আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সকালের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো প্লট দুর্নীতি, হাসিনা টিউলিপের দুই মামলার রায় আজ, থাকছে বিস্তারিত। জানাবো শেরপুরে জামায়াত নেতা হত্যা, প্রধান আসামির হাইকোর্টে জামিন আবেদন। জানিয়ে দিব জামায়াত যদি এখনও আমাদের কথা শোনে তাহলে ভোটের একদিন আগেও জোটের সম্ভাবনা রয়েছে। সর্বশেষ জানাবো সিরাজগঞ্জে জামায়াতের নির্বাচনী অফিসে আগুন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্লট দুর্নীতি, হাসিনা টিউলিপের দুই মামলার রায় আজ। রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পের সরকারি প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী হাসিনা ও তার বোন রেহানার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক সহ ছত্রিশ জনের বিরুদ্ধে করা পৃথক দুই মামলার রায় আজ ঘোষণা করা হবে। ঢাকার চার নম্বর বিশেষ জজ রবিউল আলমের আদালতে সকালে এ রায় ঘোষণা করার কথা রয়েছে। সংশ্লিষ্ট আদালত সূত্র বিষয়টি জানা গেছে। পূর্বাচল নতুন শহর প্রকল্পে বিশ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে পৃথক দুই মামলার শেখ হাসিনা টিউলিপ সহ আঠারো জন করে ছত্রিশ জন আসামি। এর মধ্যে গত আঠারোই জানুয়ারি রাষ্ট্র আসামি পক্ষের যুক্তি উপস্থাপন শেষে শেখ হাসিনা টিউলিপ রাদওয়ানের মামলার রায় ঘোষণার জন্য দুই ফেব্রুয়ারি দিন ধার্য করেন ঢাকার চার নম্বর বিশেষ জজ রবিউল আলমের আদালত। অপর মামলায় গত তেরোই জানুয়ারি রাষ্ট্র এবং আসামি পক্ষের যুক্তি উপস্থাপন শেষে শেখ হাসিনা টিউলিপ আজমিনার বিরুদ্ধে রায় ঘোষণার জন্য দুই ফেব্রুয়ারি দিন ধার্য করেন একই আদালত। শেখ হাসিনা টিউলিপ রেদওয়ানের মামলার বিবরণে জানা যায়, ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে গত বছরের তেরোই জানুয়ারি রাদওয়ান মুজিব সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেন দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক এস এম রাশিদুল হাসান। ওই মামলায় টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও শেখ হাসিনা সহ মোট ষোলো জনকে আসামি করা হয়। শেরপুরে জামায়াত নেতা হত্যা, প্রধান আসামির হাইকোর্টে জামিন আবেদন। শেরপুরের শ্রীবরদী উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা রেজাউল করিম নিহতের ঘটনা দায়ের করা মামলায় প্রধান আসামি মাহমুদুল হক হাইকোর্টে আগাম জামিন আবেদন করেছেন। তিনি শেরপুর তিন আসনে বিএনপি প্রার্থী। আদালতে তার পক্ষে শুনানি করবেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। এ বিষয়ে হাইকোর্টে একটি বেঞ্চে শুনানি হওয়ার কথা রয়েছে। রেজাউল করিম নিহতের ঘটনায় গত শুক্রবার ত্রিশ জানুয়ারি রাতে ঝিনাইগাতী থানায় সাতশো চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা করেন তার স্ত্রী মর্জিয়া। মামলায় দুশো চৌত্রিশ জনের নাম উল্লেখ করা হয়েছে। গত আঠাশ জানুয়ারি বিকেলে ঝিনাইগাতী মিনি স্টেডিয়াম শেরপুর তিন শ্রীবরদী ঝিনাইগাতী আসনের প্রার্থীদের ইশতেহার পাঠ অনুষ্ঠানের সামনের সারিতে চেয়ারে বসাকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের মধ্যে প্রথম দফায় সংঘর্ষ হয়। পরে পরিস্থিতি শান্ত হলেও সন্ধ্যার আগে জামায়াত প্রার্থী নুরুজ্জামান বাদল নিজের নেতাকর্মীদের নিয়ে শহরের দিকে এগোতে চাইলে প্রশাসনের বাধার মুখে পড়েন। এ সময় বিএনপি নেতাকর্মীদের হামলায় গুরুতর আহত হয়ে রেজাউল করিমকে ময়মনসিংহে নেয়ার পথে মারা যান।
বিএনপি
জামায়াত যদি এখনও আমাদের কথা শোনে তাহলে ভোটের একদিন আগেও জোটের সম্ভাবনা রয়েছে বললেন ইসলামী আন্দোলনের প্রার্থী। জামায়াতে ইসলামী যদি এখনও ইসলামী আন্দোলনের কথা শোনে তাহলে ভোটের একদিন আগেও জোটবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন দলটির নেতা মাওলানা খালেদ সাইফুল্লাহ। লক্ষ্মীপুর চার আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখা প্রার্থী মাওলানা খালেদ সাইফুল্লাহ দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে কথা বলেন। জামায়াতে ইসলামী সহ ইসলামী দলগুলোর বৃহত্তর জোটের সঙ্গে আমাদের প্রথম দাবি ছিল আমরা সরকার গঠন করে শরিয়া আইন চালু করব। শুরুতে জামায়াত আমাদের দাবির সঙ্গে এক থাকলেও পরবর্তীতে তারা তাদের অবস্থান থেকে সরে এসেছে। চালু করার মতো পরিস্থিতি Bangladesh এর হয়নি। আমি মনে করি তারা পশ্চিমাদের কথা ক্ষমতার জন্য শরিয়া আইন মানতে চান না, যার কারণে তাদের সঙ্গে আমার ঐকমত্যে থাকা সম্ভব হয়নি। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার রাজনীতি করে না। আমরা কুরআন হাদিসের আলোকে দেশ পরিচালনা করতে চাই। এখনও জামায়াত যদি আমাদের কথা শোনে তাহলে ভোটের একদিন আগেও আমরা জোটবদ্ধ হয়ে ভোট করার সম্ভাবনা রয়েছে। মাওলানা খালেদ বলেন, যখন আমরা বুঝতে পেরেছি জামায়াতে ইসলামী শরিয়া আইন চালু করবে না এবং হিন্দু সম্প্রদায়ের মানুষকে দলীয় মনোনয়ন দিয়েছেন, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সঙ্গে একমত হতে পারেনি।
এদিকে সিরাজগঞ্জে জামায়াতে নির্বাচনী অফিসে আগুন। সিরাজগঞ্জে জামায়াতে ইসলামীর একটি নির্বাচনী কার্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে বড় ধরনের ক্ষয়ক্ষতি না হলেও কার্যালয়ের টিনের চাল ও বেড়ার একাংশ পুড়ে গেছে। সিরাজগঞ্জ দুই আসনে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ দলের নেতারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সদর উপজেলার শিয়ালকোল ইউনিয়নের বহুতি বাজারে আট নম্বর ওয়ার্ডের দাঁড়িপাল্লা প্রতীকের নির্বাচনী অফিসে এ ঘটনা ঘটে। সিরাজগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি অধ্যাপক শহীদুল ইসলাম বলেন, বহুতি বাজারে টিনশেড একটি মার্কেটে তাদের দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচনী অফিস ছিল। রাতের আধারে সেখানে খড়কুটো স্তূপ করে পেট্রোল দিয়ে আগুন দেওয়া হয়। এতে টিনের চাল ও বেড়া পুড়ে গেছে। তিনি বলেন, বিষয়টি রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা, পুলিশ সুপার ও সদর থানার ওসিকে লিখিতভাবে জানানো হয়েছে। এ বিষয়ে সহকারী রিটার্নিং কর্মকর্তা ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ মামুন খান বলেন, হোয়াটসঅ্যাপে অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই আচরণবিধি ম্যাজিস্ট্রেট ও সদর উপজেলা সহকারী কমিশনারকে ভূমি ঘটনাস্থলে পাঠানো হয়। তারা সরজমিনে পরিদর্শন করে একটি প্রতিবেদন দিয়েছেন। ঘটনা ছোট হোক বা বড় হোক, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে।